আমরা জনপ্রশাসনের যে 39 মাসের সেটা চাচ্ছি।
পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন বঞ্চিত।
আমরা আমাদের কি অপরাধ করছি? আমাদের তাদের অপরাধ শুনে কেন আমরা শাস্তি পাবো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কেন অপরাধ অনেক ভাই
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাত।
প্রিয় সাংবাদিক ভাই বোনেরা, আপনারা জেনে থাকবেন সেই চারটি গণবিজ্ঞপ্তিতে তারা প্রচুর পরিমাণে ব্যাকডেট দিয়েছে। সেখানে সর্বোচ্চ 39 মাসের ব্যাকডেট ছিল, এরপরে যখন করোনা ভাইরাস ছিল না সেখানেও ব্যাকডেট ছিল। তাহলে পঞ্চম গণবিজ্ঞপ্তিতে আমরা 17তম নিবন্ধনধারী আমরা কি অপরাধ করলাম?
দেখেন অনেক কষ্ট, অনেক
সম্মানিত উপস্থিতি, এ পর্যায়ে
আমরা যদি এক বছর সুযোগ আমরা দেখি অনেক ভাই ভাই
আপনাদের সামনে গঠনমূলক বক্তব্য রাখবেন মোহাম্মদ মিসবাউদ্দিন, 17তম শিক্ষক নিবন্ধনধারী, পঞ্চম নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদন বঞ্চিত।
কিন্তু তারা চাচ্ছে এক বছর এই সুযোগ যদি তারা না দেয়, আমরা এখানে কেন আসছি? আমাদের দাবি আমরা কি আমরা যুক্তির দাবি, আমরা জনপ্রশাসনের যে 39 মাসের সেটা চাচ্ছি। আমরা আমাদের কি অপরাধ করছি? আমাদের তাদের অপরাধ শুনে কেন আমরা শাস্তি পাবো?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আমরা কেন অপরাধ অনেক ভাই
ইন্নাল হামদুলিল্লাহ ওয়াস সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ, আম্মা বাদ।
দেখেন আমরা মাননীয় প্রধানমন্ত্রী হস্তক্ষেপ কামনা করছি।
সম্মানিত উপস্থিতি, আমি আমার আলোচনার প্রথমে পুলিশ প্রশাসন এবং সাংবাদিক বন্ধুদেরকে অভিনন্দন জানিয়ে আমার আলোচনা শুরু করতে যাচ্ছি।
তারা আমাদের আমরা আমাদের একদম শেষ আশ্রয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা শুধু একবার যদি সুযোগ দেয় তাহলে আমরা মনে করি আবেদনটা আমরা করতে পারবো।
এতক্ষণ পর্যন্ত গঠনমূলক অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং তাৎপর্যপূর্ণ আলোচনা হয়েছে।
আমরা আনন্দ একবার আমাদের জন্য একটা চাকরি পাবো, আমাদের পরিবার অনেক খুশি থাকবে। আমরা এটা চাই। আমরা 4 বছর এক বছরের পরীক্ষা করে 4 বছর নিয়েছে, সেটার জন্য কি আমরা দায়ী?
আমি সকলকে একটি বিষয়ের দিকে দৃষ্টি আকর্ষণ করতে যাচ্ছি।
তারা 1 বছরের মধ্যে কার্যক্রম সম্পাদন করার কথা, কিন্তু তারা তা করতে পারে নাই।
সেই বিষয়টি হলো আমাদের 35+
আপনাদের মাধ্যমে মিডিয়াদের মাধ্যমে আমি চাই
আবেদন বঞ্চিত আমরা যারা এখানে একত্রিত হয়েছি,
সবাই একটা আবেদন করতে পারো, সবাই একটা আবেদন করতে পারো। আমরা চাচ্ছি আমাদের দাবি
আমি সকলকে বলতে চাচ্ছি যে আবেদন বঞ্চিত আমরা কেন হচ্ছি?
আমরা চাই
আবেদন বঞ্চিত হওয়ার একটা কারণ, মূল কারণ যেটা, সেটা হলো যে আমাদের বয়স 35+ হয়ে গেছে।
দাবি এক বছরের পরীক্ষা তারা 4 বছর নিচ্ছে, তারা যদি বাস্তবায়ন করে আমরা সবাই আবেদন করতে পারবো।
এখন আমরা খুব খেয়াল করব, লক্ষ্য করব কথাগুলোতে, 35+ কখন হয়েছে, কেন হয়েছে।
তারা এর আগে বিশেষ
আমাদের এই আবেদনটা ছিল 2020 সালের।
আমাদের দাবি আইনগত মাননীয় প্রধানমন্ত্রী,
2020 সালের আবেদন যে কোনোভাবেই হোক করোনার কারণে এক বছর পরীক্ষা নিতে পারে নাই।
মাননীয় শিক্ষামন্ত্রী এবং আপনি পারবেন আমাদের দাবি।
2021 সাল থেকে আপনারা জানেন বাংলা।
তাই আমরা।